Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য নতুন আরেকটি ভিডিও। এবার এসএসসিতে সিলেট বোর্ডে বৃত্তি পেলেন ১৩৯৬ জন। ২০২৫ খ্রিস্টাব্দে এসএসসি ও সমমান পরীক্ষায় বৃত্তিপ্রাপ্তদের তালিকা প্রকাশ করেছে। এবছর সিলেট বোর্ড থেকে মোট বৃত্তি পেয়েছেন ১৩৯৬ জন। বৃহস্পতিবার বৃত্তি পাওয়া শিক্ষার্থীদের তালিকা সমন্বিত গেজেট প্রকাশ করে শিক্ষা বোর্ড। এছাড়াও সিলেট বোর্ডের মেধাবৃত্তি পেয়েছেন ৮৭ জন এবং এর মধ্য থেকে বিজ্ঞান বিভাগে ৪৪ জন, মানব বিভাগে ২২ জন এবং ব্যবসা শিক্ষা থেকে ২১ জন, ১৩০৯ জন, যার মধ্যে বিজ্ঞান বিভাগ থেকে ৬৫৫ জন, মানবিক বিভাগ থেকে ৩২৭ জন এবং ব্যবসায়ী শিক্ষা থেকে ৩২৭ জন। জানা গেছে, মেধাবৃত্তি পাওয়া শিক্ষার্থীদের মাসিক ৬০০ টাকা ও বছরে এককালীন ৯০০ টাকা দেওয়া হয়। আর এই সাধারণ প্রাপ্ত মাসে ৩৫০ টাকা এবং বছরে এককালীন ৪৫০ টাকা পাবেন। বৃত্তির টাকা রাজস্ব বাজেটে বৃত্তি মেধাবৃত্তি খাত থেকে নির্বাহ করা হবে।